বউ লিয়াচ্ছি, বউটা রাখা আমাকে 10 টাকা দাও, আমি ললিপপ কিনে খাবো।
কেরে হান্নান খেসটা, এই কাঁচা বড় দেখে লোভ সামলাইতে পারিস নাই, তা তুই পথে হচ্ছে নাকি রে?
আপনার বউক বেচে ললিপপ খাবো একবার পক পক করে। দাদু, ও দাদু, দাদা, ও দাদা, বউ লিয়াচ্ছি, বউটা রাখা আমাকে 10 টাকা দাও, আমি ললিপপ কিনে খাবো।
ठीक है।
না, আমি আর তোর কাছ থেকে বউ কিনবো না। এ পর্যন্ত তুই 50 বার বউ বিক্রি করছো আমার কাছে, আর সেই টাকা খালি ললিপপ কিনা খাস।
ও দাদা, এই বউটা লাও দাদা, এটা আমার 51তম বউ।
তুই যে আমার কাছে বউ বিক্রি করবো, হয়তো 10 টাকা দেবো নি, ললিপপ কিনা খাবো নি। ললিপপ খাওয়া শেষ হয়ে গেলে তুই আবার বউ নিয়ে যাবো নি। আমি আর তোর বউ কিনবো না।
তালি দাদা আমার বউ কিনবেই না।
না না, আমি আর তোর বউ কিনবোই না।
এ দাদা, এটা আমার বার্ষিক পরীক্ষা পাশ করা বউ, কিছুদিন আগেই বিয়ে করে লিয়াচ্ছি। তুমি এই 51তম বউটা লেও দাদা, লেও।
না।
তালি দাদা টাকা দিবা না, ললিপপও খাবো না, আজকে খালি বিড়ি খাবো।
এই বিড়ি না মান, বিড়ি না মান।
ও দাদা, সত্যি করে একটা কথা কই, এইবার তোমাকে বউ দিয়া যাবো আর লিয়ে যাবো না। তুমি 10টা টাকা দাও, আমি বিড়িও খাবো না, আমি ললিপপ খাবো।
এ শালা মুন্সি পাগল, তো পাগল কাকে রে? তুই যাতে মাতাল তাহলে ঠিক।
আচ্ছা দাদা, সুযোগ কিন্তু বারে বারে আসে না। আমার এই বউ এই পাড়া সবচেয়ে টপ সুন্দরী, এই 10 টাকার লেগে তুমি এইটা হাতছাড়া করো না। তোর কি এই বয়সে বিব্রতি ধরছে? তুই কোথা করছো না, কোথা কর।
হ্যাঁ দাদু, এইবার মতো রেখে দাও, আমি আর ওই জারিয়ার ভাত খাবো না। আর 10 টাকা দিয়ে দাও, আমি তোমার কাছে সারা জীবন থাকবো।
তাহলে এলে 10 টাকা, এবার কিন্তু আর বউ কিন্তু দেবো না নে।
হ্যাঁ কাশেম, তুই ললিপপ রেডি কর, আমি টেকা নিয়ে আসতেছি।
এ শালা পাগল, তোকে তাই ভালো করে চিনি। তোর ললিপপ খাওয়া হয়ে গেলে তুই বউ ফেরত নিতে আসিস। এবার বউ ফেরত খালি নিতে আসিস, তোর গিটনা ফাটালো দেবো।
ও দাদা, আমি পাগল হতে পারি, আমার এক কথা 100 কথার সমান।
अच्छा।
বিক্রি করা জিনিস কোনো সময় ফেরত হয় না।
কি পাগলের পাল্লাত পড়লাম দাদা, ললিপপ খাওয়ার লাগে বউ বিক্রি করে দেয়।
তাহলে তুই যা, চলো।
আজকে যাই হবি, এই পাগলের বইকে আমার পটানি লাগবি। দেই একটা ঢেল দেই, ঢেল দিলে বাইরে আসবি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা।
কে রে হান্নান খেসটা, তুই আমার বাড়ি চালে ঢেলে মারতেছু কে?
ও ভাবি, আমি তো বড় গাছ মনে করে ঠেলতেছিলাম।
দেখ তো চেয়ারা না খুদের কাশি রে, দেখলেই মন ভরে যাচ্ছে।
কে রে হান্নান খেসটা, তুই এইভাবে কি ভাবতেছু?
ও ভাবি, আমি ভাবতেছি যে কাঁচা বড় গাছে ঢেল দেওয়া আমার ঠিক হয় নাই, সরি।
আহা রে, এতই যখন বুঝিস তা কাঁচা পড়ে গেছে ঢেল মারছু কে?
ভাবি, লোকটা সামলাতে পারলাম না।
কে রে হান্নান খেসটা, এই কাঁচা বড় দেখে লোভ সামলাতে পারিস নাই, তা তুই পথে হচ্ছে নাকি রে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ হান্নান খেসটা, তোকে আমি সাফ সাফ করে দিচ্ছি, ওইসব লিটকি ফিটকি করে কোনো লাভ হবে না। আর আমার বাড়ি পর্যন্ত কোনোদিন দেখি না, যা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
জরিনা, আসল না বাড়ি?
अच्छा,
আব্বা তুমি আচ্ছা, তাড়াতাড়ি ঘরের মধ্যে আসো।
তোর বাড়ি আমি বসতে আসি নাই, তোর বাড়ি আমি খাইতেও আসি নাই, তোকে আমি লিতে যাচ্ছি।
अच्छा,
এ পাগলের ভাত আর তো খোয়াবো না, চল বাড়ি চল।
এমনি আমার নাম হান্নান খ্রিস্টি হয় নাই, আমি জানি যে কিছু একটা হবে। যাই দেখি একটা চান্স নিয়ে আসি, যদি কাজে লেগে যায়।
তাড়াতাড়ি ব্যাগ ট্যাগ গোছা লিয়ে আয়, বাইক লিয়ে যাবো তো, আর ভাত আর খন না যাবি না তো, বুঝছি মেলা।
চাচা, রাগ না করলে একটা কথা কব।
হ্যাঁ
কে রে হান্নান খেসটা, তোকে না আমার বাড়ি পুরে আসতে মানা করছিলাম, আর আমরা বাপ বিটি কথা করছি, তুই এর মধ্যে কি কথা কবু? তুই যা, যা কবু তাড়াতাড়ি কয় সরের থেকে, তুই আমার দুই চোখের বিষ, যা সর।
আচ্ছা ভাইস্তে, কি করবে কও?
চাচা, আপনার মেয়ে ওই পাগলের সাথে বিয়ে হয় সুখে নাই, একবার অশান্তিতে আছে।
अच्छा,
ওই পাগল আপনার মেয়ে মানুষের শান্তি দিতে পারে না, খালি কষ্ট দেয়। আজকে ওর কাজ দেয়, কালকে ওর কাজ দেয়, এইদিকে খালি ললিপপ খায়। আমার কাজ দিলে আপনি কি এত আর কষ্ট করে হাঁটে আসলেন নি? আমি আপনার মাইকত করে নিয়ে গেলাম। আবার শুনলাম আপনার মেয়েও বলে ভাত খাবিলে, আমারও তো বিয়ে হয় নাই, আমার সাথে বিয়ে দেন, তারপরে আপনার মেয়ে সুখের সাথে থাকবি আব্বা।
আমার মেয়ে তো একটা, তুমি আবার আব্বা করছো কাক?
আব্বা, এই হান্নান খেসটাকে আমার চোখের সামনে দিকে যাইতে কও, না হলে স্যান্ডেল খুলে ওর গালে কেমন বাইরেন বাইরে এমন পট পট ডাকালাম একবারে। যাইতে কও, যাইতে কও। এই খেসটা যাবো, তুই যা।
হেই বাবু, তুমি কি আবল তাবল কথা করছাও? আমার মেয়ে তোমাকে দেখতে পাচ্ছে না। যাও তো বাবু, যাও তো, তুমি যাও।
আব্বা তুমি তো মেলা দূর থেকে হাঁটে যাচ্ছ, তোমার মনে হয় পানি ঠিকই লাগছে, আসো পানি টানি খাওয়া যায়নি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
কি আবল তাবল করছে আল্লাহ, আমার হয় জামাই।
শ্বশুর আব্বা, আমি খাচ্ছি বিড়ি, আপনি তো বিড়ি খান না।
अच्छा, ठीक है।
আপনার মেয়ে এক বিক্রি করে একটা ললিপপ কিনছি, ধরেন ললিপপ খান, আপনি তো বিড়ি খান না।
তুই কি মরতে পারিস না? তুই মরলে আমার মেয়েটা বাইসে যায়।
বেশি জ্ঞান দেন না শ্বশুর আব্বা, রাগ হয়ে গেলে পাগলের রাগ তো বোঝেনি। আপনার বইয়েক বেশি ললিপপ খাবো একবার পক পক করে।
কি পাগলের তালে পড়লাম কও।
अच्छा,
শ্বশুর, আমি শ্বশুর, আমার বউ এক বেশি বলে ললিপপ খাবে।
ठीक है।
বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে, ওই মুখ চলো, যা করছি চলো।
দাঁড়ান শ্বশুর আব্বা, যাইতে পারি, আমার জন্য একটা ললিপপ কিনে দেন।
চলো, তোমাকে ললিপপ সব কিছু কিনে দেবো, চলো।
ওরে মাইয়ারে তোর বিজলি জ্বলার রূপ।
বাবা, তোমার কয়েকটা কথা বলি শোনো। তুমি যে এরকম পাগলামো করে বেড়াচ্ছাও, আমার মেয়ে তোমার সাথে বিয়ে দিছি, ভাত কাপড় তো দেও না, সেটা বড় বিষয় না।
अच्छा।
তুমি আমার মেয়ে তোমার দাদার কাছে 100 বার করে বেচতে চাও, 100 বার করে আবার তোমার দাদা আবার তোমার বাড়িতে দিয়ে আসতেছে, এগুলো করা কি ঠিক হচ্ছে কও? তুমি এর কাছে আমার মেয়ে বেচতে চাও, ওর কাছে আমার মেয়ে বেচতে চাও, এগুলো কিন্তু ঠিক না। তারপর তুমি এরকম পাগলামো করো দেখে তোমার পাড়া প্রতিবেশী ভাইরা তোমার বউয়ের দিকে কোন জোর দিচ্ছে, এগুলো কি আসলে কি ঠিক কও? তাই করছি, এরকম আর করো না, ভালো হয় চলো, চুল টুল ভালো করে কাটো, ভালোভাবে ঘোরো, আমি এক ভালোভাবে ভাত কাপড় দাও। তুমি এই পাগলামো করো দেখেই তোমার মা বাপ তোমার সাথে থাকে না। তুমি যদি ভালো হয়ে থাকলে নি, ভালোভাবে চললে নি, তাহলে দেখলে নি যে তোমার মা বাপ তোমার সাথেই থাকলো নি।
আব্বা, আমি আপনার কথা বুঝতে পারছি আব্বা, আমি একবার ভালো হয়ে যাবো। আপনি যে পাঞ্জাবি টুপি পরে থাকেন, পাঞ্জাবি টুপি পরে নামাজ কালাম পড়বো, আপনার বিটির কষ্ট দেবো না, আপনার বিটিকে ভালো করে সংসার করে খাবো। চলেন আব্বা, চলেন। আজান দিছে।
চলো, এখন আজান দিছে, তাহলে দুখান দিয়ে নামাজ পড়তে যাই, চলো।